স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশের পর পেট্রাপোল সীমান্তে আরো জোরদার করে দেওয়া হলো নিরাপত্তা। সীমান্ত এলাকার বাসিন্দারা জানান, বাংলাদেশের হাসিনা সরকার পতনের পর থেকে সীমান্ত এলাকায় বিএসএফ এর টহলদারি অনেকটাই বেড়েছিল। ফের ভারত পাকিস্তান যুদ্ধের আবহে নিরাপত্তা আরো জোরদার করা হলো।
সবসময় আমাদের সম্বন্ধে ভালো ব্যবহার করে।
নিরাপত্তা কি এখন একটু বেড়েছে?
হ্যাঁ, সবসময় থাকে আমাদের এখানে আগাগোড়া, যেহেতু জিরো পয়েন্ট একেবারে পেট্রাপোল সীমান্ত আমাদের এখানে সবসময় থাকে দুজন একজন সবসময়।
আরো ডিউটিটা বাড়িয়েছে।
বিএসএফরা খুবই ভালো ব্যবহার করে এবং ভালো ডিউটি দেয় ওরা।
আপনাদের এখানে তো আগের থেকে নিরাপত্তা রয়েছে।
আমাদের সব দিন আমাদের নিরাপত্তাটা বেশি আছে আমাদের এখানে। ওই দিকটা আমরা ভয় পাই না।
এখন
এখন নিরাপত্তা আরও বেশি, বিএসএফ আগে ডিউটি করতো, এখন আরও টহল বেশি করছে। ওই ভরসায় আমরা, আমার জমি আছে একদম জিরো পয়েন্ট পিলারের গোড়ায়, মানে শেষ সীমান্ত যার বলে, ওখানটায় আমার ধান চাষ করা আছে 2-3 বিঘা। ওখানে লেবার নিয়ে সকাল থেকে কাজ করছি, আবার বিকালেও যাবো 3টের পরে, ঠিক আছে। ওখানটায় কাজ করছি নির্ভয়ে আমি, মানে বাংলাদেশের লোকেরা বাংলাদেশের মতো ঘুরছে, আমাদের মতো আমাদের জমিতে আমরা কাজ করছি।
এই যে পাকিস্তানের সঙ্গে একটা যুদ্ধের
ডাউন দিচ্ছে, হ্যাঁ, ঘুরছে, নিরাপত্তা বাড়াচ্ছে, সমান্তরাল তো বাড়াবে তো, কারণ সবারই এসে ঘুরে গেছে হতে পারে।
সিআরপি কারা এসেছে?
ভিতরে দুই বাস এসেছিলো, এসে মনে হয় ঘুরে গেছে আর কি, তাই শুনলাম।
করেছেন বিএনপি, কি বলবেন এই বিষয়ে?
না, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারতীয় সেনারা এই পরিস্থিতিতে অত্যন্ত সুদক্ষভাবে পাকিস্তানকে শাসন করছে এবং সেখানকার উগ্রপন্থী বহু মারা গেছে। বাংলাদেশের মধ্যেও শোনা যাচ্ছে যে তা বিভিন্ন উগ্রপন্থীরা শেল্টার নিয়েছে। সেই মুহূর্তে আমরা বনগাঁয় যেসব পরিকাঠামোগতভাবে আমাদের সেই সীমান্ত এরিয়ার আমাদের প্রশাসনিক লোকেদের প্রয়োজন, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের হেলিপ্যাড। সেই হেলিপ্যাডটি বনগাঁয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানকার বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের জন্য তিনি হেলিপ্যাডটা তৈরি করেছিলেন। তিনি বর্তমানে রক্ষণাবেক্ষণের অভাবে সেখানে গিয়ে হেলিপ্যাডটি ও সংরক্ষণ না করার ফলে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যাতে ওই হেলিপ্যাডটি সংরক্ষণ করে রিনোভেশন করে যাতে এখনই জরুরি ভিত্তিক সেটাকে সুন্দর করে রাখা যায় এবং সেখানে লরির থেকে বিভিন্ন গাড়ি রাখা হচ্ছে, সেগুলো বন্ধ করার জন্য পার্মানেন্ট যারা সুপারভিশনে থাকবে তাদের দায়িত্ব দেওয়া হয়। তাহলে ওটাকে রাখলে এখন এই মুহূর্তে কিষাণ মান্ডি পাশে, তার পাশেই অবস্থিত এই আমাদের হেলিপ্যাড। হেলিপ্যাডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সীমান্তের পাশে বলে তাই আমরা ডিএম সাহেবের কাছে অনুরোধ করেছি যথাযথ ব্যবস্থা নিয়ে হেলিপ্যাডটাকে সচল রাখা।